যাবেন। এটার রেট পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা অনলি। এটা ডবল এক্সেল, এটা বড়দের, এটা বড়দের মানে আমার হয়ে যাচ্ছে, মানে আমি তো এক লম্বা আছি বুঝতে পারলেন তো এগুলো। হ্যালো গাইস, আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখাবো জিন্সের প্লাজো, একদম চিপ রেটে, একদম কম রেটে আপনারা জিন্সের প্লাজো পেয়ে যাবেন। ছোট থেকে বড় অবধি জিন্সের প্লাজো হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও স্কিপ না করে, ভিডিও টান না দিয়ে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকে আপনারা দেখাবো জিন্সের প্লাজো। এই যে এই প্লাজোগুলো প্রথমে বড় থেকে আপনারা স্টার্টিং করব। দেখেন, এটা হচ্ছে বড় বড়দের আপনার জিন্স প্লাজো, আপনার হেভি চলছে এখন, এখন অতিরিক্ত এই জিন্সের প্লাজোগুলো চলছে আপনার। তো আপনাদের এটা খুলে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে জিন্স প্লাজো। দেখাও বাবু ভিডিওটা, ওই নিচে নিচে ওপর করে দেখাও, ভিডিও করে দেখাও। দেখেন, এটা হচ্ছে জিন্সের প্লাজো, আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখেন, এগুলা এগুলা অ্যাকচুয়ালি আপনার বড়দের হেভি দুর্দান্ত দুর্দান্ত কালেকশন আপনার। এখন আপনার এই জিন্সের প্লাজোগুলো দারুণ চলছে, হেভি চলছে। তো আপনারা আমাদের কাছ থেকে এই জিন্সের প্লাজোগুলো নিয়ে যাবেন, তো খুব কম দামে পেয়ে যাবেন। এটার রেট পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা অনলি। এটা ডবল এক্সেল, এটা বড়দের একশো পঁচাত্তর টাকা পড়বে আপনার। তো আপনাদের আর একটা কালেকশন দেখাবো বড়দের, বাচ্চাগুলো বাচ্চাদেরগুলো বড় পরে দেখাবো, আপনাদের বড়টা আগে দেখিয়ে দিই। তারপরে আর একটা আর একটা কালেকশন দেখাচ্ছি আপনাদের। এটা দেখেন, দেখেন বড়দের, দেখেন নিচে দিকে আপনার কাজ থাকবে। দেখেন, এটা নিচে দিকে আপনার অ্যামব্রোস কাজ কাজ থাকবে, চুমকি বসানো থাকবে আপনার মাঝাতে আপনার এলাস্টিক। তো এটা এলাস্টিক থাকবে আপনার বড়দের। অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাচ্ছি, মেপে মেপে আপনাদের দেখাবো। এ দেখেন, এটা দেখতে পাচ্ছেন, এটা বড়দের, মানে আমার হয়ে যাচ্ছে, মানে আমি তো এক লম্বা আছি বুঝতে পারলেন তো। এগুলো এগুলো বড় মেয়েদের আপনার আরামসে হবে। এটার রেট প্রাইস পড়বে আপনার দুশো টাকা, অনলি দুশো টাকা এটা রেট পড়বে। তো আপনারা এগুলো খুচরো আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এগুলো বেচতে পারবেন। তো আপনাদের এবার অন্য কালেকশন দেখাবো, লো রেঞ্জের মাল দেখাবো আপনাদেরকে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সব জানকারি বুঝতে পারবেন। আর একটা বড়দের কালেকশন, এটা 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 সেম। আর একটা দেখাবো আপনি যে এই যে এর একটা আরেকটা কালেকশন, এটা হচ্ছে আর একটা কালেকশন। নিচে নিচেটা নিচেটা দেখাও, নিচে আপনার চুমকি চুমকি লাগানো থাকবে, আর নিচে এই যে আপনার এটা ডিজাইন করা থাকবে, সামান্য ডিজাইন করা থাকবে। আপনার তলাতে তলি তলি দেওয়া থাকবে, এলাস্টিক এলাস্টিক থাকবে আপনার। হ্যাঁ দেখেন এটা, তো এটা এটা রেড এলাস্টিক থাকবে আপনার, দড়ি দেওয়া থাকবে, রবার থাকবে আপনার, আপনার ভালো কালেকশন এগুলো। তো এটা রেট প্রাইস পড়বে আপনার একশো পঁয়ষট্টি টাকা অনলি। এটা রেট প্রাইস পড়বে একশো পঁয়ষট্টি টাকা। আপনাদের নেক্সট কালেকশন দেখাবো একটা। একটা বান্ডিলে আপনার একটা করে কালার থাকবে। এই কালারটা আপনার দুর্দান্ত চলছে, এই কালারটাই ফেমাস আপনার, সব থেকে বেশি রানিং এই কালারটাই বেশি চলছে। এই কালারটা হচ্ছে ডেনিম ডেনিম কালার, অতিরিক্ত আপনার এই কালারটা চলছে। এই দেখেন একটা ডিজাইন ডিজাইন করা থাকবে, নিচেরটা নিচেরটা দেখাও, এই দেখেন এটা ডিজাইন করা থাকবে, নিচের দিকে আপনার লেস দেওয়া ডিজাইন করা থাকবে, দুর্দান্ত চলছে। এটা হচ্ছে প্লাজো এগুলো সব। তো এটা এটার রেট প্রাইস পড়বে একশো আশি টাকা। আপনার ভিডিওতে যে রেট বলবো আপনারা আমার দোকানে সেই রেটই পাবেন। আমাদের কোনো ডুপ্লিসিটি ভিডিও না, আর ডুপ্লিসিটি আমরা চিটিং কথা বলি না। যে রেট বলবো আপনাদের মোবাইলে সেই রেটই আমাদের কাছে পাবেন। তো আপনাদের আর একটা কালেকশন দেখাবো। এটা কালারিং থাকবে আপনার, ব্ল্যাক থাকবে, ডেনিম কালার থাকবে, আপনার রয়্যাল ব্লু, নেভি ব্লু থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে মানে বাচ্চাদের এগুলো, এই নিচের দিকে কাজ কাজ থাকবে, হেভি চলছে এগুলো আপনার। এটা তো সব দিয়ে আপনার নিচে তলি দেওয়া থাকবে আপনার। এটা রেট প্রাইস পড়বে আপনার একশো একশো পঁয়ষট্টি টাকা অনলি, একশো পঁয়ষট্টি টাকা এটা রেট পড়বে। তো আমাদের অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে আপনার জঙ্গিপুর মিদ্যাপাড়া বড়জ। আমার দোকানের নাম হচ্ছে moriym bostoloy, k r market। তো আমার স্ক্রিন নম্বর দেওয়া থাকবে, স্ক্রিন নম্বরে আপনার ফোন করবেন। তো আমার দোকানে, আমার অ্যাড্রেসে আপনারা আমার দোকানে আসবেন, সব রকম রেডিমেড পাওয়া যায় আমার কাছে, অ্যাভেলেবেল মাল পাবেন, রেডিমেড অল আইটেম আমার কাছে পেয়ে যাবেন। তো আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই, মাল নিয়ে যাবেন। অনেক অনেক দূর দূর থেকে আমাদের কাছে আসে মাল নেওয়ার জন্য, আপনারাও আসবেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।